করতে না হয়। সেই সাথে দাবি করছি, ওষুধের প্রতিটি পাতায় মূল্য নির্ধারণ চাই, এটা আমাদের জোর দাবি। এমন এমন ওষুধ আছে যার মূল্য মাত্র 10 টাকা। রিক্সাওয়ালা ভাই, দিনমজুর ভাই, যারা অশিক্ষিত, শিক্ষা যাদের জ্ঞান নাই, সেই সকল ভাইদেরকে ঠকিয়ে সেই 10 টাকার ওষুধ দেওয়া হচ্ছে 100 টাকা, 200 টাকা, 500 টাকা পর্যন্ত। তীব্র প্রতিবাদ জানাই, তীব্র নিন্দা জানাই। তাই একটি আইন বাস্তবায়ন করতে হবে সরকারকে, যে আইন সংবিধান থাকবে, সংবিধানকে প্রণয়ন করতে হবে, যেন প্রতিটি পাতায় মূল্য নির্ধারণ করে দেয়। একটি প্যাকেটে যদি মূল্য নির্ধারণ করতে পারে, তাহলে কেন প্রতিটা পাতায় মূল্য নির্ধারণ করতে পারবে না? তাই সরকার অবিলম্বে ঘোষণা দেখ যেন প্রতিটি ফার্মাসিস্ট মালিক যারা আছে, ইন্ডাস্ট্রিয়াল আছে, যারা মেডিকেল সেক্টর নিয়ে কাজ করছে, যারা ওষুধের বিজনেস করছে, তাদের যেন অবিলম্বে এই আইনটি তাদের জন্য করা হয় যে প্রতিটি পাতায় ওষুধের মূল্য নির্ধারণ করতে হবে। নিরাপদ চিকিৎসা চাই সামাজিক সংগঠন ওষুধের প্রতিটি পাতায় মূল্য নির্ধারণের দাবি করেছে। টেস্ট বাণিজ্য বন্ধ, আমরা বারবার দাবি করেছি প্রতিটা জেলায়, প্রতিটা বিভাগে, ঢাকা সহ বিভিন্ন জায়গায়, বিভিন্ন ডায়াগনস্টিক সেন্টারগুলোতে বিভিন্নভাবে আমাদের সাথে দুর্নীতি করে। ডায়াগনস্টিক সেন্টার ইচ্ছে মতো টেস্ট করাচ্ছে, ডক্টর ইচ্ছে মতো টেস্ট করে দিচ্ছে। আমরা চাই টেস্ট বাণিজ্য বন্ধ হোক অতি শীঘ্রই। স্বাস্থ্য বাজেটের জিডিপি 3% বরাদ্দ দিতে হবে। সরকারিভাবে প্রতিটি বিভাগে একটি করে পঙ্গু হসপিটাল, শিশু হসপিটাল, ক্যান্সার হসপিটাল করতে হবে। সেই সাথে আমরা দাবি করেছি প্রতিটা অ্যাম্বুলেন্সে একজন করে মেডিকেল অফিসার, এমবিবিএস ডাক্তার নিয়োগ থাকতে হবে। আমরা চাই ইমার্জেন্সি কোনো পেশেন্ট যাতে রাস্তায় মারা না যায়, আমাদের কোনো স্বজন যাতে রাস্তায় মারা না যায়, তাই প্রতিটা অ্যাম্বুলেন্সে একজন মেডিকেল ডাক্তার থাকবে, এটার একটি আইন করতে হবে। আমরা দাবি করছি নৌ পথে অ্যাম্বুলেন্সের কথা দাবি আছে। কিছুদিন আগেও দেখেছি পদ্মায় একটি ছেলে ফেরি পারাপার হতে পারে না নির্দিষ্ট সময়ে, সে ছেলেটি বাসে বসে ফেরির মধ্যেই সে ছেলেটি মারা গেছে। আমরা দেখেছি, আমরা আফসোস করেছি, কিন্তু আমরা কেউ দাবি করি না। এটা একটা আইন হওয়া দরকার যে অ্যাম্বুলেন্স অবশ্যই নৌ পথে অ্যাম্বুলেন্স থাকতে হবে। বিগত সরকার, আমাদের বর্তমান সরকারের সময় অলরেডি উল্লেখ করা আছে নৌপথে অ্যাম্বুলেন্স, সেই নৌপথের অ্যাম্বুলেন্সটা যাতে বাস্তবায়ন হয় তাই মাননীয় স্বাস্থ্যমন্ত্রীর নিকট আমি দৃষ্টি আকর্ষণ করেছি, একের অধিকবার করেছি, পরবর্তীতে আরো করব, কিন্তু বাস্তবতার দিক চিন্তা করলে যেন এটা অবিলম্বে বাস্তবায়ন করে নৌপথে অ্যাম্বুলেন্স। এবং সেই সাথে সড়ক পথে আলাদা লেন করতে হবে, যেন কোনো ব্যক্তি অবশ্যই জামের মধ্যে পড়ে আমাদের পরিবারের স্বজনরা মৃত্যুবরণ না করে। তাই আমরা দাবি করেছি প্রতিটা রাস্তাঘাটে, বড় রাস্তা যেগুলো আছে সেগুলোতে আলাদা লেন থাকবে অ্যাম্বুলেন্সের জন্য।
সরকারি হসপিটালে এবং বেসরকারি হসপিটালে অবশ্যই সরকার একটি ডাক্তারদের জন্য ফি নির্ধারণ করে দিবে, যেন কোনো হসপিটালে কোনো ডাক্তার ৫০০ টাকা, কেউ ২০০ টাকা, কেউ ১০০০ টাকা নিতে না পারে। একটি নির্দিষ্ট আইন করতে হবে। আমরা মানববন্ধন করার পর গত এপ্রিল মাসে আমরা দেখেছি সংসদে অধিবেশনে উপস্থাপন করেছিল যে একটি নির্ধারণ করে দিবে স্বাস্থ্য মন্ত্রণালয়। আমাদের মাননীয় স্বাস্থ্যমন্ত্রী বলেছিলেন যে একটি আইন করতে হবে, যে আইন ডাক্তারদের জন্য ফি নির্ধারণ থাকবে। সেই কথাটা যখন সংসদে উঠেছে, আমরা নিঃশ্বাস ফেলতে পেরেছি যে আসলে আমাদের দেশে আইন বলতে কিছু আছে, এই সরকারের আমলে আইন বলতে কিছু আছে। আমরা চাই এই আইনটি অবিলম্বে বাস্তবায়ন হোক, যেন গরিব দিনমজুর এবং আমরা উচ্চবিত্ত, মধ্যবিত্ত, নিম্নবিত্তরা যাতে আমরা ডাক্তার দেখাতে পারি, ডাক্তারের কাছে যেয়ে যাতে আমাদের ভয় পেতে না হয়। এবং সেই সাথে সরকারি হসপিটালে পর্যাপ্ত পরিমাণের লোক নিয়োগ থাকতে হবে, যেন আমরা হসপিটালে যাওয়া মাত্র আমরা সুচিকিৎসা পাই, আমরা ডাক্তার পাই, নার্স পাই। আমি এর আগেও অনেকবার বলেছি, ক্যামেরার সামনে বলেছি, বিভিন্ন টেলিভিশন ইন্টারভিউতে আমি বলেছি যে আমাদের বাংলাদেশে যেখানে ২৫,০০০ কোটি টাকা বাজেট হতে পারে, যে দেশে ২৫,০০০ কোটি টাকা স্বাস্থ্য খাতে বাজেট হয়, সেই দেশে যদি সঠিকভাবে ১০,০০০ কোটি টাকা খরচ করে, আগামী ৫ বছর সেই স্বাস্থ্য খাতে আর বাজেট করতে হবে না। তাই আমাদের মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার দৃষ্টি আকর্ষণ করে আমরা বলতে চাই, আপনি আমাদের মা, আপনি বাংলাদেশের মা, আপনাকে একটু সচেতন ভাবে দেখতে হবে যে আমাদের দেশে কে কি করছে, আপনার স্বাস্থ্য মন্ত্রণালয় কে কি করছে, কে কি দুর্নীতি করছে। আজ দুর্নীতির দায়ে অজস্র নেতাকর্মীরা আটক হচ্ছে। আমরা চাই স্বাস্থ্য খাতে যারা দুর্নীতি করছে সেই দুর্নীতিবাজরাও অবিলম্বে আটক হোক এবং সেখানে সঠিকভাবে মনিটরিং করুক। এবং সেই সাথে রাস্তার আনাচে কানাচে যে সকল মেডিকেল ক্লিনিক, ডায়াগনস্টিক সেন্টার খোলা হয়েছে, যেগুলোর রেজিস্ট্রেশন নাই, তাদের প্রতি আমাদের ধিক্কার রইল, কারণ তাদের থেকে আমরা সুন্দর চিকিৎসা পাই না। এবং আমাদের সরকারি পুলিশ প্রশাসন ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই যে সেই সকল হসপিটাল, ক্লিনিক, ডায়াগনস্টিক সেন্টার যদি তাদের নিয়ম নীতিমালার মধ্যে তাদের কোনো কার্যক্রম না থাকে, সে সকল ডায়াগনস্টিক সেন্টার, ক্লিনিক অবিলম্বে বন্ধ করা হোক, যেন সেখানে যে কোনো মানুষ মারা না যায়। এবং নিরাপদ চিকিৎসা চাই সামাজিক সংগঠন সমগ্র দেশব্যাপী কাজ করছে, প্রায় ৪৪টা জেলায় আমরা কাজ করছি। আমরা সকল জেলার কার্যক্রম আমরা চালিয়ে যাচ্ছি, মানুষের সেবা দিয়ে যাচ্ছি। আমরা অর্ধ বছর প্রায় ৩৫,০০০ জনসাধারণকে নিরাপদ চিকিৎসা চাই সামাজিক সংগঠন বিনামূল্যে চিকিৎসা দিয়েছে।
আগামীতে আমরা 18 কোটি জনগণের চিকিৎসা দিব, বিনা পয়সায় দিব। আমরা সে অঙ্গীকার করি, শুধু সরকার আমাদের পাশে থাকলে হবে। কারণ আমরা জানি ডিজিটাল বাংলাদেশ গড়তে হলে প্রতিটি নাগরিককে এগিয়ে আসতে হবে, প্রধানমন্ত্রীর সাথে প্রতিটা নাগরিককে একমত প্রকাশ করতে হবে, যেন প্রধানমন্ত্রী এই দেশটিকে সুন্দরভাবে সাজাতে পারে এবং আমরা সে সাজানোতে সহযোগিতা করব। আমি আমার বক্তব্য আর বাড়াবো না। বিভিন্ন জেলা থেকে আগত যারা আপনারা এসেছেন, আপনাদের সবাইকে আমার পক্ষ থেকে অভিনন্দন। অনেক দূর থেকে এসেছেন, আজকের মানববন্ধন র্যালি আপনারা সফল করার জন্য এসেছেন। সাংবাদিক ভাই ও বোনেরা, আপনারা মানববন্ধন সফল ও র্যালি সফল করার জন্য এসেছেন। আমাদের পুলিশ ভাইরা যারা আজ আমাদের সাথে দীর্ঘ সময় ধরে, প্রায় 2 ঘন্টা ধরে আমাদেরকে প্রোটোকল দিচ্ছে, আমাদেরকে লাইন কন্ট্রোল করছে এবং অনেক কিছু তারা করে যাচ্ছে। স্পেশাল ব্রাঞ্চের ভাইরা আছে, তাদেরকে আমাদের পক্ষ থেকে অভিনন্দন, শুভেচ্ছা। শুধু একটি কথা বলতে চাই, আমার নিজের সন্তান চলে গেছে, আমার নিজের বড় ভাই চলে গেছে। আমি জানি যে একটি মৃত্যু একটি পরিবারের জন্য কতটা কষ্ট। আমি চাই দূর থেকে চিৎকার করে, দূর থেকে কান্না করে সরকারকে খারাপ বলে কেউ পরিবেশ খারাপ করবেন না বাংলাদেশের। যদি পারেন আমাদের সাথে একই কাতারে এসে দাঁড়ান, সরকারের দৃষ্টি আকর্ষণ করেন। যদি সম্ভব হয় অবশ্যই মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাদের এই আইনগুলো পাশ করবে, বাস্তবায়ন করবে 18 কোটি জনগণের স্বার্থে। আপনাদের সবাইকে একটি কথা বলবো, আপনারা আপনাদের পরিবারের সবাইকে ভালোবাসবেন, আপনাদের সন্তানকে ভালোবাসবেন। কারণ পরিবারের থেকে একটি স্বজন যখন হারিয়ে যায়, যখন কবরে নামাতে হয়, তখন একমাত্র আমরা জানি স্বজন হারানোর বেদনা কতটুকু। আর সেটা যদি হয় নিজের সন্তান, সেটা যদি হয় নিজের মা বা বাবা বা পরিবারের স্বজন। তাই আপনারা পরিবারের স্বজনদের প্রতি আপনারা লক্ষ্য রাখবেন, আপনারা নিজেরা সবাই সুস্থ থাকবেন এবং সুচিকিৎসার দাবিতে আমাদের সাথে মৃত্যুর আগ পর্যন্ত কাজ করবেন। কারণ এমন কোনো লোক নাই বলতে পারবে না যে একবার হলেও বেঁচে থাকা পর্যন্ত হসপিটাল যাবে না। যত হসপিটাল যেতে হবে, তার মানে সুচিকিৎসার দাবি আমাদের করতে হবে। এবং আজকে অনুষ্ঠানে মানববন্ধন ও র্যালিতে বিভিন্ন জেলা থেকে আগত কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দ, ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণ নেতৃবৃন্দ, সভাপতি, সাধারণ সম্পাদক, তাদের প্রতি আমার কৃতজ্ঞতা এবং অনেকেই তাদের মূল্যবান বক্তব্য রাখবেন। আপনারা একটু ধৈর্য ধরে শুনবেন, অল্প একটু সময় দিবেন। একটি ভালো কাজের জন্য অল্প সময় দিলে অন্তত আল্লাহ তাআলা আমাদের প্রতি একটা ভালো সময় দিবেন। এবং আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই নিজের প্রতি নিজের যত্ন নেবেন, পরিবারের প্রতি যত্ন নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নিরাপদ চিকিৎসা চাই।